হস্তান্তর করা হয়েছে চাঁদপুরে নিহত সাতজনের মরদেহ। দুপুরে স্বজনদের কাছে মৃতদেহ হস্তান্তর করে জেলা প্রশাসন। এ সময় তাদেরকে দেয়া হয় অর্থ সহায়তা। নির্মম এই হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে এখনও অজানা সবকিছু। প্রশাসন বলছে, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগুচ্ছে তদন্ত কাজ। সহকর্মী কাদের পলাশকে সঙ্গে নিয়ে চাঁদপুর থেকে আরও বিস্তারিত জানাচ্ছেন তাজনুর ইসলাম। ছবি তুলেছেন মাহমুদুর রহমান জয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একে একে লাশবাহী গাড়িতে তোলা হলো সাতটি নিথর দেহ। দিন দুয়েক আগে যারা ছিলেন প্রাণোচ্ছল টকবগে তরুণ, আজ তারা নিষ্প্রাণ মৃত। মরদেহ বুঝে নিতে সকাল থেকেই চাঁদপুর সরকারি হাসপাতালের মর্গের সামনে আসতে থাকেন নিহতদের স্বজনরা। তাজা প্রাণগুলো আর নেই এ কথা কেউ যেন ভাবতেই পারছেন না।
এই সুষ্ঠু বিচারটাই চাই আমরা, যাতে পরবর্তীতে আর কোনো নাবিক ভাই যাতে এই সমস্যায় না পড়ে।
আমার ছেলের বয়স ষোলো বছর, কাল দশ দিন আইছে, আমি আর বিচার চাই, আমার সুস্থ বিচার। আমার ছেলে রবিবারের দিন সাতটা বাজে কোথায় কোথায় নেই আমার সাথে।
সকালে চাঁদপুরের হাইমচরে নিহতদের ময়নাতদন্তের জন্য নেওয়া হয় মর্গে। দুপুরে নিহত সাত জনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এর আগে জেলা প্রশাসন আর নৌ পুলিশের পক্ষ থেকে স্বজনদের দেওয়া হয় অর্থ সহায়তা। নৌ পুলিশ বলছে, সেভেন মার্ডারের ঘটনায় নিজেরাই প্রস্তুতি নিচ্ছেন মামলার। তদন্তে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
মোটিভ অনুযায়ী আমাদের কাছে যেটা মনে হয়েছে যে নদীপথে প্রায় সময় ডাকাতি হয়, আর যেহেতু জাহাজটাতে আমাদের শার্ট ছিল, শার্টটাও খুব মূল্যবান জিনিস, সুতরাং চুরি এবং ডাকাতি এরকমটাই কিছু হতে পারে, আমাদের কাছে এরকমটাই মনে হয়েছে।
স্বাভাবিকভাবে কাউকে হত্যা করতে গেলে বা কাউকে মারতে গেলে যদি কোনো ডাকাত দল মারতে যায় তাহলে সে নিজেকে প্রোটেক্ট করবে, সেক্ষেত্রে তার হাত হোক, শরীরে পা হোক বা অন্য কোনো জায়গা হোক, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে একাধিক আঘাতের চিহ্ন থাকবে। কিন্তু আমরা প্রত্যেকটা মৃতদেহ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখেছি যে শুধুমাত্র মাথায় আঘাত করা হয়েছে।
সোমবার দুপুরে হাইমচরের মাঝের চর এলাকায় এমভি আল বাখেরা জাহাজ থেকে উদ্ধার করা হয় পাঁচ শ্রমিকের রক্তাক্ত দেহ। পরে হাসপাতালে মারা যায় আরও দুজন, আর বেঁচে থাকা একমাত্র ব্যক্তি কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। তবে হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে জট খোলেনি এখনও। শেষবারের মতো বাড়িতে ফিরছেন মাগুরার মাজেদুল। তবে তার এমন ফেরা কারোরই প্রত্যাশা ছিল না। কেন, কি কারণে তিনি এমন নির্মম হত্যাকাণ্ডের শিকার হলেন সে বিষয়েও জানে না কেউ কোনো কিছু। তবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং অপরাধীরা শাস্তির মুখোমুখি হবে এমন প্রত্যাশা করছে পরিবার। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, চাঁদপুর।